প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছ, তারা বাইম মাছের পোনা। একসময় আমাদের খাল বিল নদী নালাতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা প্রচুর সংখ্যক পাওয়া যেত। এখন আর তেমন একটি দেখা যায় না। সে কারণে বাংলাদেশের হ্যাচারিগুলোতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা উৎপাদন করে সমগ্র বাংলাদেশে বিক্রয় করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত থাই পাঙ্গাস মাছ আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই সমস্ত থাই পাঙ্গাস মাছ সাধারণত 5 থেকে 6 মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। দেখেন, এই হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এইগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, 1 ইঞ্চি সাইজের পোনা। এই সমস্ত তেলাপিয়া সাধারণত 5 থেকে 6 মাস চাষ করলেই এটি বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন এই লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা, অরিজিনাল দেশি শিং মাছ, একদম পিওর দেশি শিং মাছের পোনা, 1 ইঞ্চি সাইজের পোনা। এই সমস্ত দেশি শিং মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম শোল মাছ, অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। এই সমস্ত শোল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত শোল মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, তাছাড়া আমাদের কাছে কাপজাতীয় মাছের পোনা, গ্লাস কাপ, কার্ফু, দেশি রুই, কাতল ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে নদীর আইড় মাছ, নদীর আইড় মাছের পোনা, 1 ইঞ্চি সাইজের পোনা বা কিছুটা 1.5 ইঞ্চি। এই সমস্ত আইড় মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে চিতল মাছ, 3 থেকে 4 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এই সমস্ত পোনা আমরা বিক্রয় করে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেশি মাগুর মাছ, দেশি মাগুর মাছের পোনা, 2 থেকে 3 ইঞ্চি সাইজের পোনা। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে এই সমস্ত বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।